মেজরের NFT সেল করা যাচ্ছে, অথবা মেজরে আমাদের যে অ্যাচিভমেন্ট ছিল অ্যাচিভমেন্টগুলোকে এখন আমরা চাইলেই সেল করতে পারবো। তবে তার জন্য কিছু প্রসেস রয়েছে, প্রসেসগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। তারপরে আমরা এই অ্যাচিভমেন্টগুলোকে NFT আকারে পাবো এবং তারপরে আমরা এটাকে ইনস্ট্যান্ট চাইলে সেল করে দিতে পারবো, চাইলে হোল্ডও করতে পারবো। সেল করবেন নাকি হোল্ড করবেন, কিভাবে এই অ্যাচিভমেন্টগুলোকে NFT তে কনভার্ট করবেন, কিভাবে সেল অর্ডার বসাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। সাথে থাকবে সিপিন নেটওয়ার্কে ওয়ালেট কানেক্ট অপশন এসছে, এই অপশনে আমরা কিভাবে সিপিনে ওয়ালেট কানেক্ট করব আজকের ভিডিওতে ডিটেইলসে দেখিয়ে দেবো। দুটো টপিকসই মোস্ট ইম্পর্টেন্ট যারা সিপিন এবং Major মাইনার। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার ভিডিওটা মিস হয়ে না যায়। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনার এই সেক্টরে যদি আপনি সিরিয়াস হন বা এই সেক্টর থেকে যদি আপনি আয় করতে চান, কোনো না কোনো সময় আপনার কাজে লেগে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা প্রথমে দেখব সিপিন নেটওয়ার্কে আমরা কিভাবে ওয়ালেট কানেক্ট করব বা ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করব, কারণ সিপিন নেটওয়ার্কের বড় কোনো আপডেট খুব তাড়াতাড়ি আসবে বলে আমরা আশা করছি। তাদের প্রিভিয়াস ঘোষণা মতে 2025-এর প্রথমের দিকেই বড় কোনো খবর আসা কথা ছিল, অর্থাৎ লিস্টিং এর খবরাখবর আসা কথা ছিল। যদিও এখনো তেমন কোনো খবরাখবর আমরা পাচ্ছি না, তবে আশা করছি খুব তাড়াতাড়ি পাবো। এই জন্য আমাদেরকে ইমিডিয়েট ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে। চলুন দেখে আসি সিপিন নেটওয়ার্কে কিভাবে আমরা ওয়ালেট কানেক্ট করব। এরপরেই আমরা যাব মেজরের কাছে NFT নিয়ে কি করতে পারি সেটা দেখার জন্য। সিপিন নেটওয়ার্কে ওয়ালেট কানেক্ট করার জন্য প্রথমে চলে আসবেন আপনার সিপিন অ্যাপসের মধ্যে। এসে ডান পাশে দেখতে পাবেন 3 লাইন মেনু বার আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি অনেকগুলো মেনু দেখতে পাবেন। এর মধ্যে দেখতে পাবেন ওয়ালেট নামক একটা মেনু আছে, এটাতে ক্লিক করবেন। এবার দেখতে পাবেন আপনাকে ওয়ালেট অ্যাড্রেস দেওয়ার একটা অপশন দেওয়া হয়েছে, একটা জায়গা দেওয়া হয়েছে। এখানে আপনাকে BSC address, Binance Smart Chain address দিতে হবে। সেটাও দিতে হবে হয় মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট বা ওকেএক্স থেকে, অথবা অন্য কোনো Web3 wallet থেকে, কোনো এক্সচেঞ্জ থেকে নয়। যদি এক্সচেঞ্জ থেকে দেন তাহলে কিন্তু আপনার অ্যাসেটটা ডিস্ট্রয় হয়ে যেতে পারে, আপনার অ্যাসেটটা হারিয়ে যেতে পারে। আমি মেটামাস্কে গিয়ে দেখিয়ে দিচ্ছি কোন অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন। মেটামাস্কে আসার পরে খেয়াল করবেন এখানে বিএনবি চেইনটা অ্যাড করা আছে নাকি। যদিও মেটামাস্কের সব অ্যাড্রেসই সেম, তবে আপনি এখানে চেক করে কনফার্ম হয়ে নেবেন। উপরে দেখতে পাবেন এখানে বিএনবির লোগো দেওয়া আছে, যদি না থাকে এখান থেকে বিএনবি চেইনটাকে আগে অ্যাক্টিভ করবেন। এটা জাস্ট প্র্যাকটিসের জন্য আপনি অ্যাক্টিভ করে নেবেন, যাতে পরবর্তীতে অন্য কোনো সময় আপনার একই ভুল রিপিট না হয়। অ্যাক্টিভ করে নেওয়ার পরে আপনি এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে ফিরে চলে আসবেন সিপিনের মধ্যে, যেখানে অ্যাড্রেস অ্যাড করার জায়গা পেয়েছিলাম। এই জায়গাটাতে আমরা যে অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আসলাম এটাকে পেস্ট করে দিব।
পেস্ট করে দিয়ে আমরা এটাকে রিচেক করব, ভুল হলো কিনা বারবার চেক করে কনফার্ম হয়ে নেবেন। কনফার্ম হওয়ার পরে সেভ অ্যাড্রেস বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে যখনই দেখতে পাবেন রিমুভ অ্যাড্রেস বাটনটা চলে এসেছে, বুঝতে পারবেন আপনার ওয়ালেট অ্যাড্রেস সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। আপাতত এখানে আমাদের আর কোনো কাজ নেই, তবে একটা বাড়তি টিপস দিয়ে রাখি, কেওয়াইসি যদি আপনি কমপ্লিট করে না থাকেন, কেওয়াইসি সম্পর্কিত একটা ভিডিও আমরা এর আগে দিয়েছি, অনেক আগে দেওয়া হয়েছে, তবে চেষ্টা করব আমি সেই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে। আপনারা ভিডিওটা দেখে দেখে সিপিনে কেওয়াইসি অবশ্যই করে ফেলবেন। সিপিন খুব তাড়াতাড়ি হয়তো গরম খবর নিয়ে আসবে। সিপিনের আপডেট আজকে এই পর্যন্তই। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, সেখানে আমরা দেখব major nft সেল করার কি প্রসেস রয়েছে। আপনি প্রথমে যেটা করবেন, অবশ্যই আপনাকে আপনার major বটের মধ্যে আসতে হবে, major টেলিগ্রাম বটের মধ্যে আসতে হবে। এখানে আসার পরে আপনি নিচের দিকে প্রোফাইল যে মেনুটা পাবেন, এই প্রোফাইল মেনুটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন মাঝখানের দিকে একেবারে বাম পাশে অ্যাচিভমেন্ট একটা অপশন আছে, অ্যাচিভমেন্টে ক্লিক করবেন। অ্যাচিভমেন্টে ক্লিক করলে আপনি কতগুলো অ্যাচিভমেন্ট এখান থেকে অ্যাচিভ করেছেন, অর্থাৎ আপনি বিভিন্ন সময় মেজরে কাজ করার সময় যে অ্যাচিভমেন্টগুলো দেওয়া হয়েছিল কতগুলো অ্যাচিভমেন্ট পেয়েছেন সেটার একটা লিস্ট এখানে দেখতে পাবেন। এর প্রত্যেকটাকে আপনি চাইলে nft তে কনভার্ট করতে পারবেন, তবে অবশ্যই আপনার ওয়ালেটে 25টা স্টার থাকতে হবে। প্রত্যেকটা অ্যাচিভমেন্টকে nft তে কনভার্ট করার জন্য 25টা স্টার প্রয়োজন হবে। স্টার আপনারা চাইলে frigment.com থেকে কিনে নিতে পারেন, চাইলে প্লে স্টোর থেকেও কিনে নিতে পারেন যদি আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে। কিনে নেওয়ার পরে আপনি এই অপশনে আসবেন, দেখতে পাচ্ছেন আমি অলরেডি কয়েকটা অ্যাচিভমেন্টকে কনভার্ট করে নিয়েছি। এখন আমি চাইলে এটাকে মিন্ট করতে পারবো, তবে এই মুহূর্তে সার্ভার প্রবলেমের কারণে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে। সার্ভার ঠিক হয়ে গেলে আমি এটাকে মিন্ট করতে পারবো। মিন্ট কি জিনিস কখন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এখানে যে nft আমি এইমাত্র ক্লিক করলাম, টোন ট্রানজেকশন যেটার নাম, এটা কিন্তু মিন্ট nft option রয়েছে। আমি যদি এই যে স্টারটা যেটা ঘুরছে এটাতে ক্লিক করি, এটার নাম হচ্ছে হিডেন অ্যাচিভমেন্ট #2, এটাতে ক্লিক করলে দেখতে পাবেন 20 days 21 hours 39 minute এখানে লেখা আছে। এই nft আমি আজকেই আপগ্রেড করেছি 25টা স্টার দিয়ে। আপগ্রেডটা কি একটু দেখে আসি। আমি কিছু অ্যাচিভমেন্ট এখানে বাকি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন সিক্রেট ওয়ার্ড যে nft আছে বা অ্যাচিভমেন্টটা আছে সেটাকে আমি ওপেন করেছি, এটাকে কিন্তু এখনো আমি আপগ্রেড করিনি। প্রথম কাজ হচ্ছে এটাকে আপগ্রেড করা। আপগ্রেড করলে কি হবে দেখুন, আমি আপগ্রেড করে দিচ্ছি, আপগ্রেডে ক্লিক করলাম। এবার আমাকে বলা হচ্ছে 25টা স্টার আমি দিতে চাই কিনা। আমার ব্যালেন্সে অলরেডি 39টা স্টার আছে, আমি কনফার্ম করে দিলাম, স্টার কেটে নেওয়া হলো। এইবার যদি আমি এটার উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন 23 hours 59 minute এখানে চলে এসেছে। এই যে টাইমিংটা দেখাচ্ছে, যেটা আমি আজকে করলাম, আজকে আপগ্রেড করলাম, এই সময়ের পরে আমি এই অ্যাচিভমেন্টটাকে nft আকারে মিন্ট করতে পারবো, তার আগে কিন্তু পারবো না। এটা nft তে কনভার্ট হতে 20 দিন 23 ঘন্টা, প্রায় 21 দিনের মতো সময় নিবে। তারপরে এই 20 দিন 23 ঘন্টা পরে এই যে প্রথম যে অ্যাচিভমেন্টটা আমি ওপেন করলে এখানে মিন্ট nft button দেখাচ্ছে, এই বাটনটা আসবে। যখন এই বাটনটা আসবে তখন এই মিন্ট nft বাটনে ক্লিক করলে আমার এই অ্যাচিভমেন্টটা nft তে কনভার্ট হয়ে যাবে এবং তখন আমি সেল করতে পারবো। কোথায় যাবে, কোথায় সেল করবেন আমি দেখাচ্ছি, কিন্তু এই মুহূর্তে আবার আমি একটু বলি, এই মুহূর্তে আপনি মিন্ট করতে পারবেন না, কারণ সার্ভার প্রবলেম আছে। সার্ভার প্রবলেম কখন ঠিক হচ্ছে, কখন সুন্দরভাবে মিন্ট করা যাচ্ছে এটা জানতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
যখন আপনি মিন্ট nft click করে সাকসেসফুলি মিন্ট করতে পারবেন, তখন এই নিচে nft মেনুতে গেলে দেখতে পাবেন মাই এনএফটিস একটা সেকশন আছে। এটাতে যখন ক্লিক করবেন তখন এখানে আপনার nft গুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার লেখা আছে নো এনএফটিস ইয়েট, কারণ আমি এখনো একটাও nft mint করতে পারিনি। মিন্ট করার পরে আমার nft ব্যালেন্সগুলো এখানে দেখাবে। যখন এখানে দেখাবে এখান থেকেও ক্লিক করে আমরা সেল করতে পারবো, অথবা আমরা এই nft মেনুর মধ্যেই উপরে দেখতে পাবো ট্রেড মার্কেট। ট্রেড মার্কেটে ক্লিক করলে এখানে দেখতে পাবেন একটা মার্কেট প্লেস রয়েছে। এখানে আপনি আপনার nft গুলো দেখতে পাবেন। এখানে এই মুহূর্তে সার্ভার প্রবলেম থাকার কারণে আমি ওয়ালেট কানেক্ট করাতে পারছি না। ওয়ালেট কানেক্ট না হলে এখানে nft show করবে না। এখানে র্যান্ডম nft দেখাবে, সাথে আপনার nft একটা অপশন থাকবে, সেখান থেকে আপনি আপনার nft গুলো সেল করতে পারবেন। তবে এই মুহূর্তে খুবই কম প্রাইসে nft sell হচ্ছে, 4টা থেকে 5টা স্টারের বিনিময়ে nft sell হচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো এই মুহূর্তে সেল করার দরকার নেই, হোল্ড করুন। চাইলে আপনি সেল করতে পারেন, তবে হোল্ড করুন। যদি ভবিষ্যতে কখনো, যদি বলেছি আমি, এটার দাম বাড়বে এরকম কোনো সম্ভাবনা নেই, যদি কখনো বাড়ে তখন আমরা সেল করব। আশা করছি major nft sell করা এবং সিপিনে ওয়ালেট কানেক্ট করা দুটোই আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। যদি তাই হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।